সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হলো ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বাকবিতণ্ডা দেখে বিশ্বের মাঝে নজিরবিহীন একটা ঘটনা ঘটে গেল। হোয়াইট হাউসে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সাথে যে বাকবিতণ্ডার ঘটনা ঘটেছে, এটা নিয়ে কিন্তু পুরো বিশ্ব জুড়েই আলোচনা সমালোচনা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট জেলেন্সকিকে অপমান করেছেন এবং এক পর্যায়ে বলেছেন যে গেট আউট, এখান থেকে এমন ধরনের অপমান করে তাকে বের করে দিয়েছে বলে এমন ধরনের কথাই আমরা শুনতে পেরেছি। এখন বাকবিতণ্ডা হতেই পারে, এই জন্য একজন মানুষের ঘর থেকে এভাবে অপমান করে বের করে দেওয়াটা এটা কি মনে করেন? এটা নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক রকমের লেখালেখি করিতেছে। এখানে নরওয়ের বৃহৎ জ্বালানি তেল কোম্পানি তারা বলতেছে যে আমরা যুক্তরাষ্ট্রের নৌবাহিনীকে তেল দেব না। কেন দেব না বলছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে ডোনাল্ড ট্রাম্প অপমান করেছে, সেখান থেকে অপমান করে বের করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের কাছে এমন ধরনের আচরণ কখনো তারা কল্পনা করে নাই। এই জন্য তারা বলতেছে মার্কিন যুক্তরাষ্ট্রে আর এক ফুটা জ্বালানি তেল দেব না এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যত জাহাজ বা নরওয়ের সমুদ্র বন্দরে লাগানো আছে, নোঙ্গর করা আছে, সেই জাহাজে এক ফুটা তেলও তারা দিবে না, এমন ধরনের কথা বলেছেন। কিন্তু এখন দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেন্সকি তাদের মাঝে যে বাকবিতণ্ডা ঘটেছে, এটা কেন ঘটেছে, তার কারণ কি আমরা একটু দেখে আসি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য ওভাল অফিসে প্রবেশের আগেই তার সঙ্গে তর্কে না জড়াতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে সতর্ক করে দেওয়া হয়েছিল। বৈঠকের কয়েক ঘন্টা আগে একজন মার্কিন সিনেটরের কাছ থেকে তিনি ওই সতর্ক বার্তা পেয়েছিলেন। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাকবিতণ্ডায় লিপ্ত না হতে ইউক্রেনের প্রেসিডেন্টকে সতর্ক করে দিয়েছিলেন সাউথ ক্যারোলিনার রিপাবলিকান দলীয় সিনেটর লিন্ডসে গ্রাহাম। তিনি জেলেন্সকিকে পরামর্শ দিয়ে বলেছিলেন বৈঠকে তার সঙ্গে বিতর্কে যাবেন না। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে গ্রাহাম বলেছেন, আমি বলেছিলাম নিরাপত্তা চুক্তির বিষয়ে তর্ক করবেন না, কিন্তু বৈঠক শুরু হওয়ার পর ইউক্রেন যুদ্ধের প্রচেষ্টা ও মার্কিন সামরিক সহায়তা ঘিরে দেখা দেওয়ার অনিশ্চয়তা দিয়ে উদ্বেগ প্রকাশ করেন জেলেন্সকি। রাশিয়া ইউক্রেনের সংঘাতের ক্ষেত্রে আরও আক্রমণাত্মক মার্কিন পদক্ষেপ গ্রহণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান তিনি। তার এই আহ্বানের পর উভয় প্রেসিডেন্টের মাঝে উত্তপ্ত বাক্য বিনিময় সূত্রপাত হয়। পরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যুক্তরাষ্ট্রের প্রতি ইউক্রেনের প্রেসিডেন্টের কৃতজ্ঞতা বোধ নেই বলে অভিযোগ করেন। এরপর যা ঘটেছিল তাকে নজিরবিহীন ঘটনাই বলা যায়, কারণ বৈঠকে দুই প্রেসিডেন্টের তীব্র বাকবিতণ্ডা প্রকাশ্যেই চলছিল। সেখানে সাংবাদিকদের সামনে এই ঘটনা ঘটে। পরে আকস্মিকভাবে হোয়াইট হাউস ত্যাগ করেন জেলেন্সকি। এমনকি দুই দেশের মধ্যে ইউক্রেনের বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি স্বাক্ষরের কথা থাকলেও সেটি হয়নি। মস্কোর সঙ্গে শান্তি চুক্তির বিষয়ে ইউক্রেনের আলোচনা করা উচিত বলে বারবার পরামর্শ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও ট্রাম্পের এমন অবস্থানে জেলেন্সকি ও তার ইউরোপীয় মিত্রদের মাঝে উদ্বেগ দেখা দিয়েছে। প্রাথমিকভাবে মধ্যস্থতাকারী হিসেবে অবস্থান নেওয়া সিনেটর গ্রাহাম সাংবাদিকদের বলেছেন, জেলেন্সকির পদত্যাগ এবং ইউক্রেন থেকে এমন কাউকে পাঠানো দরকার যার সঙ্গে আমরা কাজ করতে অথবা পরিবর্তন ঘটাতে পারি। রিপাবলিকান দলীয় অন্যান্য সিনেটররাও ওই বৈঠকে জেলেন্সকির বাকবিতণ্ডার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। ট্রাম্পের প্রতি জেলেন্সকির সম্মান প্রদর্শন করেননি বল অভিযোগ করেছেন তারা। জেলেন্সকি স্বীকার করেছেন যে ট্রাম্পের সঙ্গে বাক্য বিনিময় বেশি উত্তপ্ত হয়ে গেছে, তবে এটার দরকার ছিল না বলে জোর দিয়েছেন তিনি। সম্মানিত শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা ঢাকা পোস্টের একটি প্রতিবেদন। আপনারা বুঝতে পেরেছেন এখানে কি ঘটনা ঘটতে যাচ্ছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।